ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কুমিল্লা চার আসনে বেড়েছে রাজনৈতিক উত্তাপ। এই আসন থেকেই প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নির্বাচনী আইন অনুযায়ী প্রার্থীদের মনোনয়নের সঙ্গে সম্পদ ও আয়ের পূর্ণাঙ্গ হিসাব নির্বাচন কমিশনে জমা দেওয়া বাধ্যতামূলক। সেই ধারাবাহিকতায় গত সোমবার উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহযোগী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলামের কাছেই মনোনয়নপত্রের সঙ্গে নিজের হলফনামা জমা দেন হাসনাত আবদুল্লাহ। হলফনামা অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ প্রায় পঞ্চাশ লাখ টাকা। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ বছরে তার বার্ষিক আয় দেখানো হয়েছে বারো লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো নয় টাকা। জমা দেওয়া তথ্যে উল্লেখ রয়েছে তার নামে কোনো কৃষি জমি নেই, তবে ব্যাংকে সুরক্ষিত ছাব্বিশ লাখ টাকা স্বর্ণ সম্পদের অংশ হিসেবে দেখানো হয়েছে। এছাড়া তার কাছে রয়েছে এক লক্ষ টাকার আসবাবপত্র এবং পঁয়ষট্টি লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী। হলফনামায় আরও বলা হয়েছে তার ব্যবসা প্রতিষ্ঠান মূলধন রয়েছে বারো লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো নয় টাকা। পেশা হিসেবে নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে উল্লেখ করেছেন। তার স্ত্রী একজন গৃহিণী এবং পিতামাতা, স্ত্রী ও সন্তান সবাই তার আয়ের উপর নির্ভরশীল বলে উল্লেখ করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, হলফনামার তথ্য অনুযায়ী তার বিরুদ্ধে কোথাও কোনো মামলা বা অভিযোগ নেই। পাশাপাশি তার কিংবা তার পরিবারের সদস্যদের নামে কোনো ব্যাংকে ঋণ বা আর্থিক দায়ও নেই বলেই জানানো হয়েছে। এদিকে জাতীয় নাগরিক পার্টির এই প্রার্থীর হলফনামায় প্রকাশ্যে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে আলোচনা। কুমিল্লা চার আসনে আসন্ন নির্বাচন কতটা প্রভাব ফেলতে পারে এই স্বচ্ছ সম্পদ বিবরণ? নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, রাজনৈতিক সমীকরণ ততই জটিল হয়ে উঠছে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।